গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা পেশা বদল। বড় কাকা কোনো নামকরা খবরের অফিসে কাজ করলেও তার অবস্থাটা খুব একটা আরামপ্রদ নয়। ছোট সম্পাদক মশাই তাকে যখন তখন যেখানে সেখানে খবর সংগ্রহের জন্য পাঠিয়ে দেন। বিপদ আপদ, যাতায়াতের অসুবিধা, মোহনবাগানের ম্যাচ কিছুই কানে তোলেন না। খবর সরবরাহ করবার পরও রেহাই নেই। জনসাধারণের বেশিরভাগই হয় রেগে টং, নয় একগাল হেসে বলে, মিথ্যা কথা বলবার আর জায়গা পায়নি। শুধু মুখে বলে না, বড় সম্পাদককে লিখে পাঠায়। তিনি ছোট সম্পাদককে ডেকে পাঠান। তিনি আবার বড় কাকাকে যা নয় তাই বলেন। বলেন, ওহে, আমরাই কি আর সবসময় অকুস্থলে যেতাম নাকি যাওয়া সম্ভব ছিল? তবে বিবৃতিটা একটু কলম টেনে লিখতে হয় তো। আসলে পাঠকরা অত সত্যি মিথ্যার ধার ধারে না, বিবৃতিটা বিশ্বাসযোগ্য হলেই হল। এবার বড় কাকা হেঁড়ে গলায় বললেন, কোথায় যেতে হবে সেটা আগে বলুন, আপনার মোটরসাইকেলটা পাবো তো? ছোট সম্পাদক শুনে আকাশ থেকে পড়লেন, জয় ঢাক পিটিয়ে সেখানে গেলেই হয়েছে, গিয়ে দেখবে সব ভোঁ ভাব। যে দু একজন থাকবে তারা মুখে কুলু পেঁটে থাকবে। জনসাধারণের একজন হয়ে যাবে, প্রথমে ট্রেনে, তারপর পায়ে হেঁটে। সেই পুরনো নীল প্যান্টালুন আর পটলার ছেঁড়া চেক শার্ট পরবে, চপ্পল পায়ে দেবে, বলবে সরকারি মাছের চাষের তথ্য সংগ্রহ করতে গেছ। পশ্চিমবাংলার প্রত্যেকটা নদী, পুকুর, ডোবার নাম, ম্যাপ, অবস্থান এসব এঁকে আনতে। বড় কাকা লাফিয়ে উঠে বললেন, ম্যাপ? ও আমি পারবো না, আমি সায়েন্সের ছেলে, আর কাউকে পাঠান। ছোট সম্পাদক বললেন, শুনলাম নাকি আমাদের আপিসের বাড়তি দশজন ছাঁটাই হবে। বড় কাকা বললেন, ঠিকানা বলুন। ছোট সম্পাদক তো হাঁ, ঠিকানা বলবো মানে? জানলে তো বলবো। তাছাড়া একটা গোটা গাঁয়ের আবার কি রাস্তার নম্বর হয় নাকি? নামটাও ভালো মতো মনে করতে পারছি না, অম্বুজা কিংবা শম্ভুকি কি ওই ধরনের কিছু একটা। উম্ব আছে কিংবা ন্ডও হতে পারে। মোট কথা বেজায় অদ্ভুত গ্রাম। ওরকম গ্রাম ভূভারতে একটাও নেই। ভুল হবার কোনো উপায় থাকলে তো ভুল জায়গায় যাবে, সেসব নির্দেশ দিয়ে দিচ্ছি।
এই বলে চায়ের দোকানের ছোকরা ছোট রমেশকে চারটে মাছের চপ আর দু পেয়ালা চা ফরমাস দিতেই বড় কাকার রাগ অনেকটা পড়ে গেল। ছোট সম্পাদক বললেন, বুঝলে, বাঁকড়ো বীরভূম সাইডেই হবে জায়গাটা। মনে হয় লুপ লাইনের গাড়ি ধরে আমেদপুর কি ওইরকম কোথাও একটা নেমে পড়লে ঠিক পেয়ে যাবে। ছোট রমেশকে বললেন, চারটে আলু পরোটা আন। বড় কাকা বললেন, গ্রামটার নাম মনে নেই, কোথায় জানেন না, তা সেখানে কি ব্যাপার সেটুকু তো বলবেন। ছোট সম্পাদক হ্যাঁ হ্যাঁ করে হেসে বললেন, সেইখানেই তো সমস্যা, কি ব্যাপার সেটা জানবার জন্যই তো অদ্দূর যাওয়া। বড় কাকা অবাক। ছোট সম্পাদক বললেন, খাও, তারপর ছাঁচি পান খাওয়াবো। গ্রামটা বেজায় অদ্ভুত, সকলের অবস্থা ভালো। ভাবতে পারো গাঁয়ে একটা গরিব লোক নেই, ক্ষেত খামার গরু ছাগল বড় ব্যবসা কিচ্ছু নেই, অথচ সবাই পরম সুখে আছে। বড় কাকা বললেন, হয়তো ভালো চাকরি বাকরি। আরে না না, তাহলে আর খরচাপাতি করে লোক পাঠানো কেন? কেউ কোনো কাজ করে না, সকলে ভালো ভালো শার্ট প্যান্ট পরে লুচি টুচি খেয়ে বড়জোর পুকুরে গিয়ে মাছ ধরে, ব্যাস, তার বেশি নয়। প্রকাণ্ড প্রকাণ্ড সব খুব প্রাচীন পুকুর নাকি আছে ওখানে। কে রমেশ? এখানে রাখ, আর মুকুন্দের কাছ থেকে চারটে ছাঁচি পান নিয়ে আয় তো বাপ। এতক্ষণে বড় কাকা অন্ধকারে পথ দেখলেন। তাহলে আমিও যদি বড় কর্তার পুরনো ছিপটা আর কিছু ভালো চারের মশলা নিয়ে যাই তবেই তো ভালো হয়, কেউ সন্দেহ করবে না। ওই সূত্রে দিব্যি ভাব জমিয়ে ভেতরের কথা জেনে নিতে পারা যাবে। আচ্ছা, ওদের মিশাই ধরে না কেন? অবশ্যই আমার কোনো আপত্তি নেই, মাছ টাছ পাব। ছোটবাবু চটে গেলেন, ধরবেটা কাকে? বলছি ওদের বিষয়ে কিছু জানে না, আমাদের সেই জানানটা দিতে হবে, তারপর না হয় মিশা ফিসা। বড় কাকা আরেকটু গাঁই গুঁই করলেন, দেখুন, যারা ভালো মাছ ধরে তাদের ধরিয়ে দিতে আমার মন সরে না, আর কাউকে পাঠান। ছোটবাবু রেগে বললেন, আর কাউকে কেন পাঠাবো? একমাত্র তোমাকে পাঠালেই কাজের কোনো ক্ষতি হবে না। আজ রাতেই রওনা হবে, আমেদপুর অবধির টিকিট কেটে রাখছি, সেখানে নেমে জায়গা খুঁজে নেওয়া, ব্যাস, কি এমন শক্ত কাজ। তাই হলো শেষ পর্যন্ত। তবে রাতের গাড়িতে নয়, পরদিন সকালের গাড়িতে। খানা জংশনের পর যেই না গাড়ি লুপ লাইনে ঢুকল, চারদিকটা কেমন অন্যরকম হয়ে গেল। মাটির রং বদলে গেল, গাছপালা অন্যরকম হল, এমনকি কাক শালিখের সঙ্গে জোড়ায় জোড়ায় ডোরাকাটা হুপো পাখি দেখা যেতে লাগল।
সহযাত্রীদের চেহারা অন্যরকম মনে হল। ঢ্যাঙা, কালো কোঁকড়া চুল, কাটা কাটা নাক মুখ। বড় কাকার মন ভালো হয়ে গেল। তার উপর সঙ্গীও জুটে গেল। চোখ বুজে ঢুলছেন, এমন সময় নাকে এলো একটা চেনা চেনা সোঁদা গন্ধ। চোখ খুলে দেখেন লম্বা কালো একটা লোক, সঙ্গে এক গোছা ছিপ আর একটা মুখ বন্ধ পিতলের হাঁড়ি। তাতে যে মাছ ধরার চার ছাড়া আর কিছু নয় সে আর বলে দিতে হবে না। লোকটা সন্দেহের সঙ্গে বড় কাকার কাগজে ছড়ানো ছিপ আর মাছের চারের গন্ধওয়ালা হ্যাভারস্যাকের দিকে তাকিয়ে বলল, ডানকুনিতেও তো বড় বড় মেছো পুকুর আছে, তাহলে এ মূলকে কেন? শুনে পিত্তি জ্বলে গেলেও বড় কাকা হেসে বললেন, ডানকুনি দিয়ে হবে না মশাই, সরকারের চাকরি করি, বলে নাকি বাঁকড় বীরভূমের যত খাল বিল নদী পুকুর সব জায়গার নকশা চাই, মাছের চাষ হবে, এই আর কি। লোকটা বলল, তা ছিপ দিয়ে নকশা হবে নাকি? না, তা হবে না, তবে কোথায় মাছ আছে না আছে দেখতে হবে তো। লোকটা ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, চোদ্দ বশকের পর শুকিয়ে খটখট করে, মাছের চাষ কেমন করে হবে শুনি? বড় কাকা আশ্চর্য হয়ে বললেন, তাহলে আপনার সঙ্গেই বা ছিপ মশলা কেন? অন্যদিকে তাকিয়ে মুচকে হেসে লোকটা বলল, তাই বলে সব কি আর শুকোয়? এক এক জায়গায় ভূমি পাতলা হয়, পৃথিবীর ভেতরকার জল বুড়বুড়ি দিয়ে বেরোতে থাকে, কোথাও ফুটন্ত তাতে গন্ধকের গন্ধ, কোথাও ঠান্ডা টলটলে মিষ্টি। বড় কাকা বললেন, ধ্যাত, তাই আবার হয় নাকি? লোকটা চটে গিয়ে বলল, হয় কি না হয় আমার সঙ্গে কম্বু গায়ে গিয়ে দেখলেই পারবেন, তবে মাপজোক চলবে না। ওখানকার লোকজনদের চেনেন না তো, বেশি ট্যাঁফো করতে গেলে পুঁতে ফেলবে। কম্বুগ্রাম শুনে বড় কাকার দোকান খাড়া। জিভ কেটে বললেন, পাগল, একবারটি দেখেই চলে আসব। লোকটি বলল, তাহলে উঠুন, এই আমেদপুরেই নামতে হবে, তারপর হাঁটতে পারবেন তো? তার পারবেন না বড় কাকা, ছোট সম্পাদকের জ্বালায় কোথায় হাঁটতে বাকি রেখেছেন? চব্বিশ পরগনা, হুগলি, বর্ধমান তার নখাগ্রে। তবে এদিকটার সঙ্গে বিশেষ চেনা জানা নেই। বেশ জায়গা কিন্তু, শুকনো খড়খড়ে, উঁচু নিচু ডাঙা জমি, শাল শিমুল খেজুর, কেমন একটু পাহাড়ে পাহাড়ে ভাব। গ্রামটা সরু রাস্তাটার একেবারে ওপরে, চারদিকে মাটির দেয়াল দিয়ে ঘেরা। লোকটা বলল, কি দেখছেন? এক মানুষ পুরু, তিন মানুষ খাড়া। সেকালে ঠ্যাঙাড়ে ঠেকাবার ব্যবস্থা এখনো কাজে লাগে। আসুন আমার সঙ্গে, এরকম আরেকটা গাঁ পৃথিবীতে আর কোত্থাও পাবেন না।
গ্রামে ঢুকে বড় কাকা আশ্চর্য না হয়ে পারলেন না। পরিষ্কার পথের দুধারে গাছ দিয়ে ছায়া করা সব পাকা বাড়ি। একটা চায়ের দোকান মনে হলো। লোকটা বলল নাকি ওদের ক্লাব। তার বাঁধানো চওড়া রকে বসে কয়েকজন চা খাচ্ছে, ট্রানজিস্টর বাজছে। সকলের নাইলনের শার্ট গায়ে, হাতে সিগারেট, পায়ে চপ্পল। এইরকম জায়গাতে স্থানীয় খবর পাওয়া যায়। ওদের দেখে তারা মহা খুশি। বাহ বাহ, এই তো তাসের ছিপাটি হয়ে গেল। বসলেন গিয়ে বড় কাকা। চিনেমাটির পেয়ালায় নতুন চা এলো, বড় ডিশে গরম মুড়ি আর পেঁয়াজি এলো। বড় কাকা এক মুঠো মুখে পুরে হাতের তাস গুনে নিয়ে বললেন, আজ কি আপনাদের ছুটি? ওরা মুখ চাওয়াচাওয়ি করে বলল, ছুটি আবার কিসের? এ গ্রামে কেউ চাকরি টাকরি করে না। ছুটি বললেই ছুটি, আবার কাজ বললেই কাজ। আরেকজন বলল, তাছাড়া আমাদের সকলের নাইট ডিউটি, দিনের বেলা কেউ কাজ করি না, নিজেদের ব্যবসা কি না? বড় কাকা তাস বাজতে বাজতে বললেন, তা খুব লাভজনক পেশা বলুন। হরিণের চামড়ার চপ্পল, সিগারেট লাইটার, অমন পেশা পেলে আমিও চাকরি ছাড়ি। একটা তাস ফেলে বললেন, আমাকে কত মাইনে দেয় বললে আপনারা ছো ছো বলে আমার গায়ে থুতু দিয়ে এখান থেকে উঠিয়ে দেবেন। দুশো দশ টাকা বুঝলেন, তার সবটি প্রায় গিন্নি গাপ করেন। ওরা মহা খুশি। একজন বললেন, থেকে যান থেকে যান, গিন্নি আপনার টিকির ডগার নাগাল পাবে না। ও কি জামা কাপড় গায়ে দিয়েছেন, ছি ছি, আবার ক্যাম্বিসের জুতো পরেছেন। লম্বু, তুমি বলছিলে না ছেলেপুলেদের লেখাপড়া শেখাবার একজন লোক দরকার? ওদের মধ্যে সবচাইতে যে বুড়ো সেই হল মোড়ল। তার পরনে তসরের ধুতি। সে বলল, যেখানে কারো চোদ্দ পুরুষে কেউ কখনো চাকরি বাকরি করেনি, সেখানে ও এসে পণ্ডিত মশাইয়ের চাকরি নেবে কেন? ব্যোমকেশের কি হল? বাকিরা এ ওর দিকে আর চোখে চেয়ে বলল, তাকে পাওয়া যাচ্ছে না মোড়ল। মোড়ল আঁতকে উঠল, পাওয়া যাচ্ছে না? বলিস কি রে? আর তোরা দিব্যি সুন্দর তাস পেটাচ্ছিস। সবচেয়ে যে বেঁটে, সে হঠাৎ হাত বাড়িয়ে বড় কাকার সব তাস দেখে নিয়ে বলল, আমরা আবার কি করব, তাকে নিশ্চয়ই ধরেছে। তাই শুনে মোড়ল হাত পা এলিয়ে রক থেকে নিচে পড়ে গেল। লম্বু বলে একজন মোড়লের মুখে ঠান্ডা চা ছিটিয়ে বলল, আহা, ঠাট্টাও বোঝো না খুড়ো। সে কলকাতা গেছিল ভালো ছিপ আর চার আনতে, তাকে কেউ ধরেনি, বরং সেই এনাকে ধরে এনেছে পণ্ডিত মশাই করবার জন্য। তার আর ভালো লাগছে না। মোড়ল খচমচ করে রকে উঠে বলল, ভালো লাগছে না বললেই হলো? রাত পাচারও করবে না, পণ্ডিত মশাইও হবে না, তাহলে চলবে কি করে?
বাকিরা তাস বন্ধ করে বলল, দেখো মোড়ল, আমাদের জিনিসপত্র সওদা করবার লোক দরকার, ব্যোমকেশ তাই করবে। তুমি কি শার্টের রং চিনতে পারো, নাকি গণেশ ময়রা পারে? এই লোকটি মাছ ধরতে ভালোবাসে, এই হবে পণ্ডিত মশাই। মোড়ল বলল, বাইরের লোককে তো কখন এখানে থাকতে দেওয়া হয়নি, যদি পালিয়ে গিয়ে সব কথা বলে দেয়? কাকার দোকান খাড়া। ছোটবাবু গোপন করলে কি হবে, যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। লম্বু বলল, পালাবে কি রে, ফটক তো বন্ধ। চমকে বড় কাকা চেয়ে দেখেন বাস্তবিকই মোটা মোটা শালগাছের গুঁড়ি দিয়ে তৈরি ফটকটি বন্ধ। অবশ্যই তার জন্য ভাবনা নেই। ভাবনা হলো, এদের সব অদ্ভুত কথাবার্তা লিখে রাখা যাচ্ছে না, ভুলে যাবার ভয় আছে। এমনিতেই ছোট সম্পাদক কখনোই বিশ্বাস করবেন না, তার উপর কিছু বাদ পড়লেই তো হয়ে গেল। তাছাড়া নিজেদেরও খুব বেশি মালুম দিচ্ছিল না। তবে এটা যে একটা চোরাচালানিদের ঘাঁটি তাতে সন্দেহ নেই। সমুদ্র তীর থেকে এত দূরে যে স্মাগল গুডস কেউ মজুত রাখতে পারে, অনুসন্ধানকারীরা সন্দেহও করবে না। এক নিমেষে বড় কাকার চোখে সব পরিষ্কার হয়ে গেল। কাজকর্ম না করেও এদের এত সাচ্ছল্যর, আর শুধু সাচ্ছল্যই বা কেন, দস্তুর মতো বড় মানুষের রহস্য তার কাছে প্রকট হয়ে গেল। এখন সামগ্রীগুলো লুকোবার জায়গাটা বের করা আর কাগজে কলমে লিখে রাখাটুকু বাকি। হঠাৎ মুখটা হাঁড়ি হয়ে গেল। বিবৃতিটা যদি ওর নামে বের করতে না দেয়? তাছাড়া এইসব কথা ছেপে বের করে দিলেই তো পুলিশ পেয়াদা থানা দারোগা শুরু হয়ে যাবে। এ লোকগুলো তো খুব খারাপ নয়, কদিন যদি ওকে আটকেই রাখে তাতেই বা ক্ষতি কি? গত বছর পুজোর সময় পর্যন্ত ছোটবাবু ছুটি দেয়নি। কোথায় নাকি দুর্গা ঠাকুরের মুন্ডু নড়ছিল, তার বিবৃতি আনতে পাঠিয়েছিল। দূর দূর, খবরের কাগজে কেউ কখনো চাকরি করে? গিয়ে দেখেন কিচ্ছু না। পাড়ার ছোকরারাও যেমন, ঠাকুর বসাতে গিয়ে গলার জোড়া ভেঙে ফেলেছিল, তারপর রাবার সলিউশন আর টন সুতো দিয়ে সেটা মেরামত করা হয়েছিল। তাই একটু আধটু নড়বে না তো কি হবে? ফিরে এসে কিচ্ছু ফাঁস করেননি, বলেছিলেন সব বাজে কথা। ও বেচারাদের বিপদে ফেলে কি লাভ? তাছাড়া হেড়ে মতো চেহারার মস্তানটি বলেছিল, এ বিষয়ে একটি কথা লিখেছেন তো পিটিয়ে ছাতু করব। ঠাকুরের মুন্ডু নড়ছে বলে কি আপনার খুব অসুবিধা হচ্ছে মশাই? উপস্থিত বুদ্ধির জন্য বড় কাকা বিখ্যাত। তিনি বললেন, রোজ মাছ ধরতে দাও যদি, তাহলে পণ্ডিত হতে আমার আপত্তি নেই। তেঁদর ছেলেপুলে আমি ভয় পাই না। মোড়ল বলল, মেয়েগুলো বেশি তাঁদর। তা হোক গে, কাল থেকে পড়াবো, আজ একবার পুকুরে নিয়ে চলো।
বাস্তবিক আশ্চর্য পুকুর, এইরকম শুকনো খরার দেশ, সেখানে টলটল করছে গভীর কালো জল। তার কিছু দূরেই গরম জলের পুকুর, সেখান থেকে ধোঁয়া বেরুচ্ছে। তার জল বেরিয়ে যাবার জন্য নাকি এক মানুষ পুরো মাটির দেওয়ালের অনেক নিচে মাটির তলায় নালা কাটা আছে। সমস্ত ব্যাপারটা বুঝে নিতে বড় কাকার বেশি দেরি লাগেনি। মায়ের কোথায় দিয়ে মাল পাচার হয় সব শুদ্ধ। মোড়লের বাড়িতে তুলল বড় কাকাকে, যত্নও হবে, নজরেও থাকবেন। বড় কাকার আর কি আপত্তি থাকতে পারে? বড় পুকুরের মোটা মাছের গাদার ঝাল আর পেটির অম্বল আর পোস্ত দেওয়া ছোট ছোট বড়ি ভাজা আর গাওয়া ঘি দিয়ে গোবিন্দভোগ চালের ভাত, একে কি আর খুব খারাপ বলা চলে? তারপর নেয়ারের খাটে বালাপোষ গায়ে পেড়ে ঘুম। বিকেলে ঘুম থেকে টেনে তুলে লম্বুকে মাছ ধরতে নিয়ে গেল। খুব ভালো মশলা দিয়ে পান খাওয়ালো। মশলা দেখে মাছ ধরবার চারের কথা মনে পড়ল। তারপর কৌটো বের করতেই লম্বু হেসে কুটোপাটি, আরে ওসব লাগবে না, মাছ কিলবিল করে, জলের মধ্যে জায়গা কুলোয় না। সত্যি কথা বলতে কি, ছিপটাও নেবার দরকার নেই, হাত ডুবিয়ে মাছ ধরা যায়। অবাক হয়ে বড় কাকা বললেন, কেন ছিপ দিয়ে তোমরা মাছ ধরো না? তবে যে ট্রেনের সেই লোকটা ছিপের বান্ডিল নিয়ে এলো। ছিপের বান্ডিল কে বলল? আঁকশি বলুন, তার অন্য কাজ আছে। আর তাছাড়া মাছ ধরব কখন? সারা রাত ডিউটি দিই, সারাদিন চান খাওয়া ঘুমেই কেটে যায়। আজ রাতে নেহাত ছুটি, তাই আমাদের দেখতে পাচ্ছেন। চারিদিকে প্যাদা চারি আছে, দেখলেন না? বড় কাকা তো অবাক, কই না তো, পেয়াদা তো কিছু দেখলাম না। এক যদি তোমাদের ব্যোমকেশ পেয়াদা হয়। এই শুনে অবধি লম্বু চোটে কাঁই। উঠে দাঁড়িয়ে জলে কোনোই অবধি হাত ডুবিয়ে দুটো দেড় সেরি মাছ ধরে দিয়ে লম্বু বলল, নিন উঠুন, আর এখানে থাকলে রেগে মেগে সব কথা বলে ফেলব। ব্যোমকেশদা বলছে আপনারা যা দেখেন তাই নাকি কাগজে লিখে দেন, অবশ্যই ছোটবাবুর নামে। কি হলো? অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বড় কাকা বললেন, ছিপে মাছ গেঁথেছে, খুব ভারী মাছ, হাঙর টাঙর না হলে বাঁচা যায়। হেইয়ো, আহা, আমার হাত ধরো কেন? বলতে বলতে ছিপের সঙ্গে বড়শিতে গাঁথা পেতলের মাঝারি সাইজের একটা মুখ বন্ধ ঘড়া উঠে এলো। তার দুপাশে দুটি কড়া, একটিতে বড়শি লেগেছে, তাই দেখে লম্বুর চুল খাড়া। এই সেরেছে, ও মোড়লদা, এই বলে এক দৌড়। বিশ্বাসযোগ্য বিবৃতি দিতে হবে, কাজেই এই সুযোগে পিতলের ঘড়ার প্যাঁচ লাগানো মুখটা খুলেই বড় কাকা থ।
ভেতর থেকে একটি এই বড় মোহর পড়ে গড়িয়ে গিয়ে জলের ধারে আটকাল। সঙ্গে সঙ্গে উঠি পড়ি করে মোড়ল ছুটে এসে বড় কাকাকে বুকে জড়িয়ে ধরে বলল, খুঁজে দিলি বাপ, বুড়ো ঠাকুরদার শ্বশুরবাড়ি থেকে পাওয়া আশীর্বাদী ঘোড়াটি দেড়শো বছর ধরে পাওয়া যাচ্ছিল না। বাঁচালি বাপ, বড় কষ্টে দিন যাচ্ছিল। এই বলে ঘোড়ার মুখ এঁটে সেটাকে আবার পুকুরে ফেলে দিল। ঠং করে শব্দ হল। তারপর এক এলাহি কাণ্ড। মোড়লের বুড়ো ঠাকুরদার পুরনো ঘোড়া পাওয়া গেছে। গাঁ শুদ্ধ সবাই আহ্লাদে আটখানা। বড় কাকা একটু ভাবিত, এইসব গল্পের বইয়ের মতো ব্যাপার লিখলে লোকে বিশ্বাস করবে তো? ছোটবাবু বলে দিয়েছেন, সত্যি মিথ্যায় ততটা এসে যায় না, লোককে বিশ্বাস করাতে হবে। বড় কাকাকে নতুন ধুতি দিয়ে লাল ফুলের মালা দিয়ে ছোট ছোট মেয়েরা প্রণাম করল। রাতে সুগন্ধ চালের ঘি ভাত, কচ্ছপের মাংস আর লাল ঘন ক্ষীর খাওয়া হল। শুয়ে আর বড় কাকার ঘুম আসে না। এপাশ ওপাশ করছেন, ঘর অন্ধকার। এমন সময় মোড়ল এসে পাশে বসল। তার মাথার কড়া তেলের গন্ধ থেকেই তাকে চেনা গেল। মোড়ল ফিসফিস করে বলল, ব্যোমকেশ বলেছে তুমি আমার পদ্যগুলো কাগজে ছাপিয়ে দিতে পারো, তাই যদি দাও তো তোমাকে এখান থেকে পালাবার উপায় করে দিই। বড় কাকা শটাং উঠে বসে বললেন, ছাপিয়ে দেব, আগে বলো তোমরা দিনে কাজ করো না রাতে কিসের ডিউটি দাও? মোড়ল একটু উসখুস করে বলল, ছাপাবে তো ঠিক, তাহলে বলি, আমরা কোত্থাও চাকরি করি না, চাকরি আমরা ঘেন্না করি। আমরা চাষবাস করি না, সেই সবও আমরা ঘেন্না করি। পাঁচশো বছর ধরে আমাদের পূর্বপুরুষরা রাত জেগে জিনিস পাচার করার ব্যবসা করে এসেছেন। তবে কি যা সন্দেহ করেছিলেন তাই চোরা কারবার? বড় কাকা বললেন, খুলে বলো কি জিনিস পাচার করো? হাই তুলে মোড়ল বলল, কি আবার পাচার করব? কারো সোনাদানা, কারো টাকা কড়ি অমনি দিয়ে দেয় তারা। ফিক করে মোড়ল হেসে বলল, তাই দেয় কখনো? একটু ঠ্যাঙাই ঠ্যাঙাই, তবে প্রাণে মারি না, তাতে পাপ হয়। পদ্যগুলো ছাপিয়ে দিও বাপ, নইলে এখানে পণ্ডিতি করে জীবন কাটাতে হবে। ফটক খোলা হবে না। সবচেয়ে সন্ডা যারা, তারা অষ্টপ্রহর পাহারা দেয়।
বড় কাকা হাত বাড়িয়ে দিয়ে বললেন, কই দাও দেখি তোমার পদ্য, দেখি কি করতে পারি। কিন্তু ফটক বন্ধ, পালাবো কি করে? মোড়ল আবার ফিক করে হেসে বলল, বাঁশবাজি জানো না? আমাদের বুড়ো ঠাকুরদা জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে গিয়ে বাঁশ ধরে তিনতলা সমান লাফ দিয়েছিল, শোনোনি? সে যাকগে, আরও ঘণ্টাখানেক শুয়ে থাকো, মেয়েরা ঘুমোলে তোমাকে নিয়ে যাব। ওরা বড় চুকলিখোর, একবার টের পেলে আর তোমার যাওয়া হবে না। এ নাও পদ্য। বড় কাকা হ্যাভারস্যাকে পদ্যের তাড়া গুঁজে সবে চোখ বুজেছেন, এমন সময় লম্বু এসে হাজির। এসেই ফিসফিস করে বলল, কি বলছিল বুড়ো? আমি আপনাকে পালাবার উপায় বাতলে দেব, পণ্ডিতি করতে হয় আমি করব। আর রাত জাগতে পারিনি। ভাবতে পারেন, চোদ্দ পুরুষ ধরে আমাদের গায়ের কোনো পুরুষ মানুষ রাতে ঘুমোয়নি, এক পুজোর দিন ছাড়া, যেমন আজকে। বড় কাকা উঠে বললেন, পণ্ডিতি করবে কি করে? সংস্কৃত জানো? ব্যোমকেশ কেন করবে না? লম্বু একটু হুমহাম করে বলল, করবে না, কারণ আমি বলেছি রিজাইন না করলে গলা পাকিয়ে গিঁট বেঁধে দেব। বড় কাকা বললেন, সবাই রাতে ঘুমোতে চায় নাকি? তা চাইবে না, চোদ্দ পুরুষের জমানো ঘুম। বড় কাকা বললেন, এর চেয়ে এইসব ছেড়ে দিয়ে সবাই পুলিশে চাকরি নিয়ে ফেলো না কেন? সারা রাত এবং দিনেও অনেকক্ষণ ঘুমোতে পারবে, মাইনে পাবে, পোশাক পাবে, ছুটি পাবে, পেয়াদার ভয়ে পালিয়ে বেড়াতে হবে না, বরং তোমাদের ভয়ে লোক পালাবে। চুরি চামারি বন্ধ হবে, মাইনে বাড়বে, নাম হবে, সম্পাদকেরা সেদে তোমাদের মোড়লের পদ্য ছাপাবে। তাই শুনে লম্বু আহ্লাদে আটখানা হয়ে বড় কাকার পায়ের বুড়ো আঙুলে মাথা ঠুকতে লাগল। তাই যেন হয় কর্তা, পণ্ডিতি করতে আমার একটু ইচ্ছে নেই, নিজের নামই ভালো করে লিখতে পারি নে। চলুন, মত বদলাবার আগে আপনাকে রেল স্টেশন অবধি পৌঁছে দিই, শেষ রাতের গাড়ি ধরবেন। এই বলে লম্বু হ্যাভারস্যাক তুলে নিল। চার দিন বাদে বিকেলের দিকে বড় কাকা স্নান করে ঘোল ভাত খেয়ে খবরের কাগজের আপিসে গিয়ে ছোট সম্পাদককে বললেন, বিশ্বাসযোগ্য কিছু পেলাম না স্যার, তবে প্রাণ হাতে নিয়ে বাঁশবাজি করে পালিয়ে আসতে পেরেছি, সেই যথেষ্ট। ছোট সম্পাদক চশমা খুলে রেখে বললেন, এতদিন কোথায় ছিলে? বড় কাকা অবাক হয়ে বললেন, জ্বর এসেছিল স্যার। ভাবতে পারেন, টকবগে গরম জলের পুকুরের পাশে টলটলে ঠান্ডা জলের পুকুর, সেখানকার সবাই দিনে ঘুমোয় আর রাতে নাইট ডিউটি দেয়।
তিন মানুষ উঁচু, এক মানুষ পুরো দেয়াল দিয়ে ঘেরা এক গাঁ। ছোট সম্পাদক বাধা দিয়ে বললেন, আজগুবি গল্প রাখো, তুমিও যে ব্যোমকেশ বলে আমাদের খ্যাপা সংবাদদাতার মতো হলে। সে লিখেছে ওই অঞ্চলে নাকি একটা গ্রাম আছে, সেখানকার সবাই আবহমান কাল থেকে চোরাই কর্ম ছাড়া কিছু করেনি। এখন দেশের হালচাল পাল্টেছে, ওরাও সব পুলিশে যোগ দিয়েছে। ও অঞ্চলে আর চুরি ডাকাতি হবে বলে মনে হয় না। দেখছ তো, কষ্টে পড়লে লোকের স্বভাব কেমন শুধরে যায়। তবে এর মধ্যে কোনো বিশ্বাসযোগ্য স্টোরি নেই। বড় কাকা মনে মনে কাষ্ঠ হাসলেন। স্টোরি নেই তো পুকুরের জলে ঘোড়া ফেললে ঠং করে উঠল কেন? ও পুকুর যদি ঘোড়া প্যাটটায় ভর্তি না থাকে এ তো কি বলেছি। বলে মাছ বেচারারা পালাবার জায়গা পায় না, হাত দিয়ে ধরা যায়। এই ভেবে পকেট চাপড়াতেই মোড়লের পদ্ম খড়মড় করে উঠল। বড় কাকা বললেন, শম্ভু বলছিল ম্যাগাজিন সেকশনের ওই দুই নম্বর কলমে একটু ফাঁক পড়েছে, দুটো পদ্য গুঁজে দেবো স্যার? ছোট কর্তা বললেন, না না, ওসব ছাপলে কাগজ উঠে যাবে, খেলাধুলোর বিষয় কিছু গুঁজে দাও। বড় কাকা উঠে পড়লেন। তার কোনো আপত্তি ছিল না। পাড়ার চেতলা ইয়াংমেন্সকে দিলে ওরা সবকটা খুশি হয়ে ওদের ডামাডোলে ছেপে দেবে। যেই শুনবে ওদের ক্লাব সম্বন্ধে বড় কাকা তাদের ম্যাগাজিন সেকশনের দুই নম্বর কলমে পাঁচ লাইন লিখে দিয়েছেন। মোড়লকে তার কয়েক কপি পাঠাতে হবে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা পেশা বদল। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।